এবং সেই সেই নিউজে সেই নিউজে স্যার বলা হচ্ছে যে আপনি এবং দিয়ে সাহেব দশ কোটি টাকা লেনদেনের যে ওরা ই করছে হোয়াটসঅ্যাপের এই ইগুলা দিয়ে রিপোর্ট করছে আপনার অবস্থা নেই আমার মোবাইলটা হলো স্যামসাং আর ওনারা যে শো করেছে সেটা হলো আইফোন কারণ আইফোন কি আমি ব্যবহার করি আমি ব্যবহার করি স্যামসং ওনারা কে কি দেখেলো ওনাদেরকে জিজ্ঞেস করবেন

স্পষ্ট করার হলো অলরেডি তিনটি পদক্ষেপ নেওয়া হয়েছে এই তিনটা চিঠি আমাদের ওয়েবসাইট থেকে নামায় নেবেন একটা হলো আমরা তত্ত্ব সচিবকে চিঠি লিখেছি এবং সেখানে এই পত্রিকাটার নাম আছে এবং ব্যবস্থা নেওয়ার জন্য সরাসরি সরকারি চিঠি দেওয়া হয়েছে এটা প্রেস কাউন্সিল আছে অন্যান্য যা নিয়ম কানুন আছে আমার চেয়ে আপনারা ভালো জানেন তারা ব্যবস্থা নিচ্ছে এক দুই নম্বর হলো যাকে কেন্দ্র করে এই ভুয়া লোক তাকে তার বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নেওয়ার জন্য স্বরাষ্ট্র সচিবকে লেখা হয়েছে যাতে তারা মেবি একদিন দুই দিনের মধ্যে যখন আমরা নিউজ করতে পারবে হি উইল বি অ্যারেস্টেড এবং রিমান্ডে তার চলে যাবে তিন নম্বর হইল যেই অন যে ব্যাংকারের অনভিজ্ঞতা অথবা ভুল ভুলের কারণে ব্যাংক অ্যাকাউন্টটা খোলা হয়েছিল বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে চিঠি দেওয়া হয়েছে এই ব্যাপারে শুধু ওনার ব্যবস্থাই হবে না অন্যান্য ব্যাংকেও যাতে এরকম আর কোনো সমস্যা না হয় সেই পদক্ষেপ নেওয়া হচ্ছে আমি প্রথমে বলবো যারা এটা করেছে তাদেরকে আমরা কতটুকু গুরুত্ব দিই একটা রাস্তা লোক আমি অনেক কথা বলতে পারি আমি রাস্তার লোকের পিছু দৌড়াবো না আমার আমরা সরকারের পজিশন থেকে জনগণের সাথে কাজ করি যেভাবে আছে সেভাবেই কাজ করবো যতদিন করবো আল্লাহ হায়াত রেখেছে আমার নিয়মকনের মোতাবেক স্যার একটা বিষয় কি জানি যে আপনি স্যার যেটা বলেন তিনটা পদক্ষেপ সেটা তো আজকের ঘটনা একটু শুনতে দেন আজকের ঘটনার আপনি এর আগে চেক পাওয়ার প্রেক্ষিতে তিনটা সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন সেই ঘটনাটাই আপনি বললেন আজকে আপনাকে জড়িয়ে আরো একটি রিপোর্ট হয়েছে এই প্রেক্ষাপটে একটি কমিটি দরকার আছে কিনা যদি জয়েন্ট সেক্রেটারি এডিশনাল সেক্রেটারি বিরুদ্ধে রিপোর্ট হয় আপনি সচিব হিসেবে সেটা কমিটি করতে পারেন যখন সচিবের বিরুদ্ধে হয় সুপারভাইশন করবে সরকার আপনি কি সেই আহ্বানটা করবেন এখন অভিযোগটা যিনি করেছেন এই অভিযোগকারী আমার কাছে কোনো বিবেচনায় নাই এবং এই অভিযোগটাকে আমি মূল্যহীন মনে করি It's the fake news. Thank you very much)